দিনহাটা মহকুমা হাসপাতালে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো দিনহাটা হেল্পিং হ্যান্ডস। শনিবার দিনহাটা হাসপাতাল চত্বরে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই উপলক্ষে একটা অনুষ্ঠানে বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা বলেন, হাসপাতালে মুমূর্ষু রোগীদের চিকিৎসার জন্য সবসময় রক্তের দরকার হয়ে থাকে। এছাড়াও যে সকল থ্যালাসেমিয়া রোগী রয়েছেন, তাদের জন্য নিয়মিত রক্তের দরকার হয়। কাজেই সামাজিক দিক থেকে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির খুবই তাৎপর্যপূর্ণ। সংগঠনের সভাপতি জিয়ারুল রহমান, সম্পাদক কৃষ্ণ সাহা প্রমুখরা বলেন, তাদের সংগঠন সারা বছর ধরে নানান সামাজিক কাজকর্ম করে থাকেন। তার মধ্যে উল্লেখযোগ্য এই রক্তদান শিবির। হাসপাতালে যখন রক্তের সংকট সৃষ্টি হয়, সে সময় রক্তের যোগান দিতে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়। এদিনের এই শিবিরে দিনহাটা মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে বেশ কিছু যুবক যুবতীরা এসেছিলেন, যারা স্বেচ্ছায় রক্তদান করেন।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। লিপা enterprises. Gypsum false ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.